সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা সবাই সকলে ভালো আছো। আমি বরাবরের মতোই সন্তোষ কুমার রায়, সহকারী শিক্ষক গণিত, Ranachandi school and college, Kishanganj, Nilphamari. আমি আজকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিতিক বোর্ডে যে সৃজনশীলটা রয়েছে সেটা তোমাদের সামনে আজকে আমি সলিউশন দেবো। তোমরা সবাই সকলে মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের সৃজনশীল হচ্ছে x square minus three x minus ten, x cube plus six x square plus eight x, x to the power four minus five x cube minus চোদ্দো এক্স স্কোয়ার, তিনটি বীজগণিতিক রাশি। আচ্ছা, ক নম্বর ছিল আমাদের তৃতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরটা প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বরটা হচ্ছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে উৎপাদক সম্বন্ধে আলোচনা করেছিলাম, তোমরা সবাই শিখেছ। এর প্রেক্ষিতেই আমরা গসাগু লসাগু করব। তাহলে তৃতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমাদের তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা হচ্ছে x to the power four minus five x cube minus চোদ্দো এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, এক্স স্কোয়ার, তাহলে x to the four x square x square minus five x minus চোদ্দো এক্স স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা উৎপাদকের সময় লাস্টে চোদ্দো, এই চোদ্দোটাকে ভেঙে নেব, সাত দুগুণে চোদ্দো, তাহলে x square minus seven x plus two x minus চোদ্দো এক্স স্কোয়ার। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এক্স কম নেই, তাহলে x minus seven plus two common, x minus two দিয়ে চোদ্দো ভাগ দিলে হয় সাত দুগুণে চোদ্দো, seven, second bracket close, x square. তাহলে x minus seven x minus seven দুটোর মধ্যে আমরা একটা পেলাম, আর এক্স প্লাস টু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা তৃতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ পেলাম X square X minus seven into X plus two, এটা আমাদের অ্যান্সার তৃতীয় রাশি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার খ নম্বর অ্যান্সার যাব। তাহলে আমরা তৃতীয় রাশি তৃতীয় রাশি তৃতীয় রাশি পেলাম X square into X minus seven X plus X plus two. শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা খ নম্বরে সলিউশনে যাব। খ নং ছিল প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। প্রথম রাশি প্রথম রাশিটা হচ্ছে X square minus three X minus ten. তাহলে আমরা দশকে ভাঙাইলাম, পাঁচ দুগুণে দশ, তাহলে X square minus five X plus two X minus ten. তাহলে এক্স কমন নেই, X minus five plus two common, X minus পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা X minus five X minus five দুটোর মধ্যে একটা কমন নেই, থাকলো এক্স প্লাস টু। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশিটা হচ্ছে X cube plus six X square plus eight X. তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে যদি আমাদের প্রতিটা চলকের মধ্যে এক্স আছে, তাহলে এক্স আমরা কমন নিতে পারি। তাহলে এ স্কোয়ার এক্স হলে X square plus six X plus eight. তাহলে এইটকে আমাদের ভাঙাই চার দুগুণা এইট বা আট, তাহলে X X square plus four X plus two X plus eight. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য রাখো, four X plus two X six X, তাহলে এক্স সেকেন্ড ব্র্যাকেট আমরা এক্স কমন নেই, তাহলে x plus four plus two common নেব, এক্স প্লাস চার দুগুণা এইট, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমরা পেলাম এক্স এক্স প্লাস ফোর আর এক্স প্লাস টু। শিক্ষার্থী বন্ধুরা, আর প্রথম রাশির উৎপাদক পেলাম x minus five into x plus two, দ্বিতীয় রাশির উৎপাদক পেলাম আমরা x into x plus four x plus two. এই দুই রাশির আমরা গসাগু আমরা লিখতে পারি নির্ণয়ে গসাগু। নির্ণয় গসাগু আমরা কী পাবো? দুটির দুটি রাশির মধ্যে লক্ষ্য রাখবো আমরা x plus two, x plus two এখানে আছে, এই রাশি তো আছে, তাহলে আমরা একটা নিতে পারি। আর এক্স মাইনাস ফাইভ প্রথম প্রথম রাশি ছিল, দ্বিতীয় রাশি নেই, দ্বিতীয় রাশিতে এক্স আছে, এখানে প্রথম রাশি এক্স নেই, তাহলে এক্স প্লাস ফোর এখানে আছে, এখানে এক্স প্লাস ফোর নেই। তাহলে আমরা গসাগু নিয়ম হচ্ছে প্রত্যেকটা রাশিতে প্রত্যেকটা রাশিতে সেই জিনিসটা থাকতে হবে। তাহলে এক্স প্লাস টু এখানে আছে, এখানেও আছে, তাহলে দুটোর মধ্যে একটা, তাহলে এক্স প্লাস টু। তাহলে নির্ণয় গসাগু আছে আমাদের এক্স প্লাস টু। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। এবার আমরা গ নম্বরে গ নম্বর সলিউশন চলে যাব। গ নম্বর, আচ্ছা, আরে প্রথম রাশি প্রথম রাশি উৎপাদক পেলাম আমরা x plus two x minus five, আর দ্বিতীয় রাশি পেলাম আমরা x into x plus two x plus four. গ নং গ নম্বরে ছিল আমাদের রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তাহলে আমরা গ নম্বর আছে ক নং থেকে আচ্ছা সরি লিখতে পারি আমরা ক ও খ নং থেকে পাই, ক খ নং থেকে পাই। কি পেলাম আমরা? আমরা খ নম্বরে পেয়েছিলাম প্রথম রাশি, প্রথম রাশি সে x plus two x minus five, দ্বিতীয় রাশি পেলাম আমরা x into x plus two x plus four, আর তৃতীয় রাশি হচ্ছে আমরা x square x plus two x minus seven. নির্ণয় লসাগু। আচ্ছা, লসাগুর নিয়মে আমরা এক্স সর্বোচ্চ ঘাত ছিল আমাদের এক্স স্কোয়ার, এখানে এক্স, তাহলে সর্বোচ্চ পাওয়ার নিতে পারি এক্স স্কোয়ার, আর এখানে x plus two x plus two x plus two x plus two তিনটা রাশি আছে, তাহলে আমরা এটা নিতে পারি এক্স প্লাস টু। এখানে দেখা যাচ্ছে আমাদের এক্স মাইনাস ফাইভ প্রথম রাশি ছিল, দ্বিতীয় রাশি নেই, তৃতীয় রাশি নেই। লসাগু নিয়ম আমাদের হচ্ছে নিতে হবে আমাদের x minus five, x plus four এখানে আছে শুধু একাই, তাহলে এক্স প্লাস ফোর নেব, আর এক্স মাইনাস সেভেন এও শুধু একাই, এটাও নিতে হবে আমাদেরকে এক্স মাইনাস সেভেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা দিলেও আমাদের অ্যান্সার হবে এবং আমাদের গুণ করে নেই, তাহলে হবে এক্স স্কোয়ার, এদের গুণ করলে আমাদের হবে x square minus three x minus ten, এটা গুণ করলে হবে আমাদের x square minus three x minus twenty eight. এটাই আমরা তিনটা রাশির নির্ণয়ে লসাগু পেলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোরা বাসায় প্র্যাকটিস করবা, এই উৎপাদক লসাগু গসাগু একই নিয়ম। তোরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ধন্যবাদ।